সংবাদ মাধ্যম থেকে সমাজের সমস্ত স্তরের মানুষ, জুনিয়র ডাক্তার, সিস্টার পড়ুয়া যারা এখানে আছেন, আপনারা জানেন নয়ই অগাস্ট আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনায় আজকে মার্ডারের ঘটনায় অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি আজকে জামিন পায়। এই প্রসঙ্গে এবং এই আন্দোলন প্রসঙ্গে কিছু কথা আজকে আপনাদের সামনে রাখছি। নয়ই অগাস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের গুটি কয়েক পিজিটি ছাত্রছাত্রী, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রীরা ডাক দিয়েছিল, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের সমস্ত স্তরের মানুষ, নাগরিক সমাজ এই ডাকে সাড়া দিয়েছিল, সুর মিলিয়েছিলেন। আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন। মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশনে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, দেশের সর্বোচ্চ কোর্ট নয় অগাস্টের ঘটনার ওই দিন কি ঘটেছিল, ওই ঘটনার মোটিভ কী ছিল, ওই ঘটনার উদ্দেশ্য কী ছিল, কি সত্যতা ছিল, সেই সত্যতার কাছাকাছি পৌঁছানোর প্রচেষ্টা হয়তো একটা দিক দেখতে পাবো বলে জুনিয়র ডাক্তাররা মনে করেছিল, দেশের সাধারণ মানুষ থেকে সমাজের সমস্ত স্তরের মানুষ মনে করেছিল। আমরা সেদিনও বলেছিলাম যে সিবিআই এসে গেছে মানে বিচার চলে এসেছে, একথা সত্য নয়। আপনারা যদি আমাদের পুরনো প্রেস রিলিজ দেখেন তাহলে এই বক্তব্য আপনারা দেখতে পাবেন। কিন্তু একটা গণতান্ত্রিক পরিকাঠামোতে আমাদেরকে কোথাও না কোথাও ভরসা রাখতে হয়। আমরা দেশের সর্বোচ্চ সংস্থা, তদন্তকারী সংস্থা সিবিআই, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারপর আমরা ভরসা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম। আমরা দেখলাম আজকে নব্বই দিনের মাথায় প্রাথমিক চার্জশিটে যা উল্লেখ ছিল, এভিডেন্স টেম্পারিং এবং ডিপ কনস্পিরেসির তত্ত্ব, সিবিআই প্রাথমিক চার্জশিটের যা উল্লেখ ছিল, তার নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরেও কোনো চার্জশিট সর্বোচ্চ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আমরা দেখতে পেলাম না। তাই তারা আজকে জামিন পায় কোর্ট থেকে। আবার যে স্বাস্থ্য, এই আন্দোলনকে কেন্দ্র করে যে স্বাস্থ্য দুর্নীতির প্রশ্ন উঠে এসেছিল, সেই দুর্নীতিতেও এই সন্দীপ ঘোষ অভিযুক্ত, অভিযুক্ত হাউস স্টাফ আশিস পান্ডে। তাহলে সেই জায়গাতেও আমরা দেখতে পেলাম যে রাজ্য প্রশাসকের পক্ষ থেকে তদন্ত ট্রায়াল শুরু করার জন্য যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রয়োজন অ্যাজ এ সরকারি কর্মচারী তারা, সেই হিসাবে সেই ক্লিয়ারেন্স সাতাশে নভেম্বর চেয়েছে নাকি সিবিআই, তারপরেও আজকেও রাজ্য প্রশাসন দিচ্ছে না। তাহলে আজকে এই জামিনের পেয়ে যাওয়ার পর কি কি প্রশ্ন উঠে আসলো? সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার, সমাজের সমস্ত সাংবাদিক, আপনারা বন্ধু এই আন্দোলন কভার করেছেন, আপনাদের কাছে সমস্ত সমাজের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এই যে ব্যর্থতা সিবিআই এর, এই ব্যর্থতার দায় সিবিআইকে নিতে হবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে তথ্যহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কেন তারা এভিডেন্স টেম্পারিং, ডিপ কনস্পিরেসির জন্য মার্ডার মামলায় তারা কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না নব্বই দিনের মাথায়? সাধারণ মানুষের যে আবেগ, মর্যাদা, যে সম্মান, যে জায়গা মার্ডারের মতন জঘন্য ঘটনাকে দেশের দেশের বাইরের মানুষও এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিল। তাহলে আজকে কি কোনোভাবে তাদের ভাবাবেগে কে আঘাত করলো? সিবিআই এর আঘাতের প্রশ্ন আসে না? দেশের সর্বোচ্চ আদালত যার মনিটরিং এ এই তদন্ত চলছে, তার পক্ষ থেকে তার প্রতি পূর্ণ সম্মান রেখেই বলছি, তার তার যে অবস্থান, তার যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের উপর প্রশ্ন আসে না? প্রশ্ন আসে না। যখন স্বাস্থ্য দুর্নীতির তদন্ত চলছে তখন রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রশ্ন ছিল, যে যে জায়গা রাখার প্রশ্ন, যে সদর্থক ভূমিকা রাখার প্রশ্ন ছিল, সেই সদর্থক ভূমিকা তো কই আমরা দেখতে পেলাম না। তাহলে রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই, দেশের সুপ্রিম কোর্ট এই আন্দোলনকে কেন্দ্র করে জঘন্য ঘটনাকে যে সহমর্মিতা সমবেদনার দেখানোর প্রয়োজন ছিল, সেই প্রয়োজন কোথায়? তাহলে আজকের এই সমাজটা কাদের জন্য? নব্বই দিনের মাথায় চার্জশিটে কারা এই রাজ্যের বুকে বেরিয়ে ঘুরে বেড়াবে? সন্দীপ ঘোষ, টালা থানার অভিযোগ, যারা জঘন্য ঘটনার কে এভিডেন্স টেম্পারিং এর ঘটনায় অভিযুক্ত, যা সিবিআই চার্জশিটে উল্লেখ রয়েছে। স্বাস্থ্য দুর্নীতির সাথে যারা সরাসরি জড়িত, আরজিকর মামলাতে আরজিকরে যে দুর্বৃত্তায়ন চলতো, যে দুর্নীতির চিত্র উঠে এসেছে, সারা রাজ্যবাসী দেখেছে, সারা রাজ্যবাসী এই স্বাস্থ্যের দুর্নীতির জায়গাকে প্রত্যাখ্যান করেছে তাদের আন্দোলনের মধ্যে দিয়ে, তাদের প্রতিবাদের মধ্যে দিয়ে। তাহলে আজকে স্বাস্থ্য দুর্নীতিতে যদি এই পরিমাণ গড়িমসি থাকে, তাহলে এই রাজ্যটা কাদের? এই রাজ্যটা আজকে নব্বই দিনে সিবিআই এর চার্জশিটের ব্যর্থতার পর সমস্ত ধর্ষক খুনিদের কাছে মুক্তাঞ্চলে পরিণত যাচ্ছে, এই বার্তা যাচ্ছে। স্বাস্থ্য দুর্নীতিতে যারা অভিযুক্ত তারা এই রাজ্যের প্রশাসনের ঘুরে বেড়াবে, এই রাজ্যটা তাদের কাছে যাচ্ছে। নাগরিক সমাজ জুনিয়র ডাক্তারকে আজকে ঠিক করতে হবে আমরা কোন পক্ষে থাকবো। জুনিয়র ডাক্তাররা তাদের পক্ষ কলকাতার রাজপথে বারবার দেখিয়ে এসেছে, আমরা এরপরেও তার সেই পক্ষ দেখাবো। হ্যাঁ, আমাদের সম্মিলিত বডি মিটিং আমরা ডেকেছি, অতি দ্রুততার সাথে সেই পদক্ষেপ আমরা রাখবো। নাগরিক সমাজ যে সচেতনতার সাথে এই আন্দোলনকে পরিচালনা করছে, যে ম্যাচুরিটির প্রশ্ন দেখিয়েছে এই আন্দোলনকে কেন্দ্র করে, যে সচেতনতার প্রশ্ন রেখেছে এই আন্দোলনকে কেন্দ্র করে, আমি আহ্বান রাখছি নাগরিক সমাজ তাদের এই আন্দোলন যদি ন্যূনতম মানবিকতা তাদেরকে দিয়ে থাকে, তাহলে বৃহত্তর আন্দোলনের ডাক দিন। জুনিয়র ডাক্তার আকুণ্ঠ সমর্থন থাকবে সেই আন্দোলনের প্রতি। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে অতি দ্রুততার সাথে আমরা মিটিং ডাকছি এবং আমাদের এই আন্দোলনের পর কর্মসূচি, এই রাজ্যকে আমরা দুর্বাত্যনের রাজ্য হতে দিতে পারি না। আমরা চাই একটা সুষ্ঠু সামাজিক সমাজ, যে রাজ্য বিদ্যাসাগরের রাজ্য, যে রাজ্য রামমোহনের রাজ্য, যে রাজ্য প্রীতিলতার রাজ্য, যে রাজ্য নেতাজির রাজ্য, সেই রাজ্য আমরা চাই, সেই বাংলা আমরা চাই। তাহলে নাগরিক সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আহ্বান, আপনারা এগিয়ে আসুন। জুনিয়র ডাক্তাররাও পাশে থাকবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে স্পষ্টভাবে যে কথা রাখতে চাই, পরীক্ষা সহ বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে আমরা অতি দ্রুততার মিটিংয়ের অ্যারেঞ্জ করছি। কালকের মধ্যে আপনারা আমাদের অবস্থান, আমাদের কর্মসূচি, আন্দোলনের পরবর্তী রূপরেখা সম্পর্কে সুচিন্তিত মতামত আপনাদের কাছে রাখবো। এবং এইখানে যারা সাধারণ মানুষ আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ঠিক করুন, আপনারা ভেবে দেখুন যে আপনারা কোন পক্ষে থাকবেন। জঘন্য ঘটনাতে এভিডেন্স টেম্পারিং এ যাদের অভিযোগ, সেই অভিযুক্তদের দিকে, স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র উঠে এসেছে, আপনারা এখানে পরিষেবা নিতে আসছেন, তাহলে আজকে আপনাদেরকে পক্ষ নেওয়ার প্রয়োজন আছে। আমরা ঠিক করেছি কোন পক্ষে থাকবো। নাগরিক সমাজের কাছে আমার আহ্বান, আপনারা এগিয়ে আসুন। জুনিয়র ডাক্তাররা তাদের সম্মিলিত বডি মিটিং এর মধ্য দিয়ে তাদের কর্মসূচি, পরবর্তী রূপরেখা অতি দ্রুততাই আপনাদের সামনে রাখবেন। ধন্যবাদ।
আজকের আমরা দেখলাম যে কারণের জন্য সিবিআই চার্জশিট জমা দিল না এবং নব্বই দিন হয়ে গেল তারা তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেই তথ্যটা আদালতের কাছে দিতে পারলো না। এই প্রশ্নটা আমরা যে করে এসেছি তথ্য প্রমাণ লোপাট থেকে, আজকে সেই উত্তরটা সিবিআইকে শুধু আমাদেরকে নয়, ওই অভয়া দিদিকেও দিতে হবে, এটা মনে রাখবেন। আজকের যে তথ্য প্রমাণ লোপাটগুলো আমরা প্রথম দিন থেকে দেখে এসেছি, তাহলে তড়িঘড়ি করে সেই অভয়া দিদির বডিটা কি পোড়ানো হয়নি? এফআইআর কি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরে হয়নি? আমরা পরে দেখিনি যে সেমিনার রুম ভাঙা হয়েছিল, আমরা দেখিনি যে তারপরে চোদ্দ তারিখ রাতে এসে শ শ গুন্ডা মিলে এই আরজি করের প্রাঙ্গণগুলো ভেঙেছিল। ইভেন পুলিশ যে নিজেদের থাকার জায়গা ছিল সেই জায়গাগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়ে গিয়েছিল, সেটা পুলিশের জায়গা থেকেও পুলিশ কি দেখেনি? তাহলে আজকের সেমিনার রুমের যে যে যারা ছিল নয় আগস্টে, যাদের চিত্র আমরা পরে দেখেছি, আমরা আরজি করের স্টুডেন্ট হয়ে আন্দোলন করার প্রথম দিন থেকে থাকা সত্ত্বেও আমরা সেই সেমিনার রুমে আমাদেরকে সবাইকে দেখতে পাবেন না, কিন্তু এমন এমন ব্যক্তিগুলো যারা ছিল পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়নি, এমন এমন ব্যক্তিগুলো ছিল যাদেরকে এই পুলিশ প্রশাসনই তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে, তাদেরকে ভিতরের লোক বলে, বাইরের লোক বলে নানানভাবে চালনা করা হয়েছে।
কক্ষে কারা ছিল?
তারা কারা ছিল? এই প্রশ্নের উত্তরগুলো শুধুমাত্র আমাকে দিতে হবে না, আমাদেরকে দিতে হবে না, অভয়া দিদিকেও দিতে হবে, অভয়া দিদির বাবা মাকে দিতে হবে, সারা রাজ্যবাসী, দেশবাসী যাদেরকে একটু না একটু মানবিকতা আছে তাদের কাছে উত্তর দিতে হবে সিবিআইকে। এই যে গড়িমসির জায়গা, এই গড়িমসির জায়গাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা এটা মনে করি যে রাজপথের আন্দোলন একটু ঢিলে ঢালা পড়ে গেলে এরকম একটা বিচার ব্যবস্থার জায়গাটা আমাদেরকে বুড়ো আঙুল দেখানোর জায়গা তৈরি করা হচ্ছে যে একটা চার্জশিট জমা পর্যন্ত দিতে পারছে না, তাহলে অ্যারেস্টটা কেন করেছিল? তো এই জায়গা থেকে যে বিচার ব্যবস্থার যে জায়গা থেকে সিবিআই আজকে ঢিলে ঢালা দেখিয়েছে, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমরা মনে করি সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ যাদের মধ্যে বিচার ব্যবস্থা প্রতি যে একটা আস্থা এবং এই জায়গা সেটা ফিরিয়ে আনার জন্য এবং সেই জায়গা থেকে যে যে ইনভেস্টিগেশন এজেন্সি আছে তাদের আরও দায়িত্ববোধ বাড়িয়ে এই সাপ্লিমেন্টারি চার্জশিট আরও যা যা দেওয়ার দরকার অতি শীঘ্র যেমন দেওয়া হোক, এবং এই যে স্বাস্থ্য দুর্নীতির জন্য যে ক্লিয়ারেন্স রাজ্য সরকার দিচ্ছে না সেটা অতি দ্রুততার সঙ্গে ক্লিয়ারেন্স দেওয়া হোক, এবং এই বিচার ব্যবস্থায় আমরা রাজপথ ছাড়ছি না, সাধারণ মানুষকেও আমরা আহ্বান করছি রাজপথ ছাড়বেন না, নিজের অধিকার নিজেকেই কিন্তু খুঁজে বার করে নিতে হবে। তার জন্য নানানভাবে আজকের আমাদের কাছে বিচারের অত্যাচার নাকি অত্যাচারের বিচার, আবার ঘুরে দেখছি না বিচারেরই অত্যাচার, আমাদের এই অত্যাচার আমরা সহ্য করবো না, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
যেখানে তোমরা সর্বোচ্চ তদন্তকারী সংস্থার উপর ভরসা রেখেছিলে, সেখানে দাঁড়িয়ে রাজ্যের তদন্তকারী সংস্থা কুলতলি ফারাক্কার ঘটনায় তারা কিন্তু বিচার বাইরে হতে সহযোগিতা করছে, তারা বিচার পাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমাদের সুপ্রিম কোর্টে তারিখের পর তারিখ এসে যাচ্ছে, যারা অভিযুক্তরা ছিল তারা জামিন পেয়ে যাচ্ছে, কিভাবে দেখছো?
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে এটা একদম ঠিক, আমরা তাই দেখেছি। আমরা দেখেছি যে রাজ্য প্রশাসনের কি ভূমিকা, রাজ্য পুলিশের কি ভূমিকা নয় অগস্টের ঘটনাকে কেন্দ্র করে। আমরা চোদ্দই অগস্ট দেখেছি রাজ্য পুলিশের কি ভূমিকা আরজিকরকে সুরক্ষা দেওয়ার প্রশ্নে। তাহলে সেফটি সিকিউরিটির প্রশ্ন এবং নয়ই অগস্টের তদন্ত প্রক্রিয়ার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সম্পর্কে আমরা সম্পূর্ণরূপে ওয়াকিবহাল। তাহলে সেই জায়গা থেকেই রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের উপর ভরসা জায়গা না থাকার কারণেই আমরা চেয়েছিলাম court monitor judicial magistrate inquiry, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন, দেশের সর্বোচ্চ সংস্থা। আমরা তো বারবার এই কথা বলছি। তাহলে বাকি ঘটনা যেমন ঘটেছে তার সাথে আরজিকরের একটা ডিফারেন্স আছে, আরজিকরের একটা পার্থক্য আছে। পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আরজিকর এমন একটা জায়গা যে জায়গাতে স্বাস্থ্য দুর্নীতির যে চূড়ান্ত রূপরেখা, সেই রূপরেখা আমরা দেখেছি। আমরা দেখেছি বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে কলকাতা এই আরজিকর অথরিটির কি ভূমিকা, প্রিন্সিপালের কি ভূমিকা? আমরা কালকেই সংবাদ মাধ্যমে দেখেছি যে এইখানে টাকা এবং দুর্বৃত্তায়ন তৈরি করার জন্য কোনো চিকিৎসককে কিভাবে জেল এবং কাস্টাডিতে পাঠিয়ে দিতে পারে। তাহলে আরজিকরের পরিবেশ কি ছিল? সহযোদ্ধা আসফাক যে কথা বললো, নয় আগস্টের দিন আপনারা আরজিকরের সেমিনার যেখানে নির্যাতিতার বাবা মা একবার তার বডিটাকে দেখতে চাইছে, সেখানে রাজ্য পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা, মেডিকেল কাউন্সিলের কর্তা ব্যক্তিরা, স্বাস্থ্য দপ্তরের কর্তা ব্যক্তিরা, অথরিটির কর্তা ব্যক্তিরা, যারা বিভিন্ন ঘটনায় বিভিন্ন রকমভাবে জড়িত, তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে আর স্বাস্থ্য দুর্নীতির যে জায়গা আজকে ওপেন সিক্রেট, রাজ্য প্রশাসন রাজ্যের কে না জানে আরজিকরের স্বাস্থ্য দুর্নীতির কথা, রাজ্যের স্বাস্থ্য দুর্নীতির কথা। তাহলে সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা, এভিডেন্স টেম্পারকে লুট করা, সুপ্রিম কোর্টের অন্দরে এই জায়গা ধ্বনিত হয়েছে। এ তো শুধু জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়, এ তো সিবিআই চার্জশিটে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, এ তো জুনিয়র ডাক্তারদের কথার কথা নয়। তাহলে এই জায়গাগুলোকে কোথাও একটা কি আড়াল করার প্রচেষ্টা থাকছে না? তাহলে বাকি ঘটনার যে বিচার এসেছে সেই বিচারকে আমিও welcome করি। আমি মনে করি যে কোনো মানবিক জায়গা থেকে যে কোনো প্রশাসনের জিরো টলারেন্স নেওয়া উচিত এবং সমাজের সমস্ত স্তরের মানুষের এইরকম জঘন্য যে ঘটনা কেউ ঘটাতে পারে তার বিরুদ্ধে মানবিকতার জায়গা থেকে একটা সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা নেওয়া প্রয়োজন, সেই প্রচেষ্টা নাগরিক আন্দোলন, নাগরিক সমাজের বুদ্ধিজীবী মহল থেকে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে এই প্রতিটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমরা মনে করি। তাহলে জিরো টলারেন্স তো হওয়াই উচিত, এটাই তো বাস্তব। আজকে প্রেস কনফারেন্স করে কেন আমাকে বলতে হবে যে রাজ্য প্রশাসন এতে খুব ভালো ভূমিকা নিয়েছে? তাহলে এটাই তো হওয়া কাঙ্ক্ষিত ছিল। নয় অগস্টের ঘটনাতে বিচার যে পাবে একজন নির্যাতিতা, এটাই তো প্রয়োজন ছিল। আজকে চার্জশিট দিতে পারছে না, প্রকাশ্য দিবালোকে অভিযুক্ত অভিযুক্তরা ঘুরে বেড়াচ্ছে, এটা কি কাঙ্ক্ষিত ছিল? তাহলে বিচার ব্যবস্থা, রাজ্য প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই, সুপ্রিম কোর্ট, আমরা তো সদর্থক ভূমিকাই চেয়েছিলাম। আমরা তো দেখতেই চেয়েছিলাম যে সেদিন কি ঘটেছিল, এইটুকু তো প্রশ্ন আছে আমাদের কাছে। আমাদের কাছে তো অন্য কোনো হাতি ঘোড়া আমরা প্রশ্ন চাইনি, আমরা চেয়েছিলাম সত্যের একটু কাছাকাছি পৌঁছতে। তাহলে সেই জায়গা থেকে এত বিরুদ্ধাচারণ কেন, এত বিরুদ্ধতা কেন? তাহলে অতি দ্রুততার সাথে নব্বই, এখন তো আর দীর্ঘসূত্রিতা নিয়ে প্রশ্ন থাকার মনে হয় কোনো জায়গা নেই। চার্জশিট দিতে পারছে না, নব্বই দিন পেরিয়ে গেছে, অতি দ্রুততার সাথে ন্যায় বিচারের পথে সবাই এগিয়ে আসুক, এই আহ্বান রাখি।
শুধু তাই নয় যে আপনার প্রশ্নের উত্তরে দুটো ঘটনা কিন্তু এক নয়। আমরা যে ঘটনাগুলো দেখেছি, যে বিচার হয়েছে আমরা তাকে welcome জানিয়েছি, কারণ বিচার ব্যবস্থাই একটা রাজ্য ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থার প্রধান এবং প্রধান প্রতিচ্ছবি। সেক্ষেত্রে আমরা অন্য যেখানে যা বিচার হয়েছে সেটা আমরা welcome জানিয়েছি, যেমনভাবে পুলিশ প্রশাসনকে, যেমনভাবে আইনি কোর্ট আদালতকে আমরা রেসপেক্ট করেছি এবং welcome জানিয়েছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরজি করের মতো ঘটনায় অনেক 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 ক্ষমতাশীল ব্যক্তিরা জড়িত আছে। আমাদের প্রশ্নটা ওখানেই যে ক্ষমতাশীল ব্যক্তিরা যদি জড়িত থাকে তাহলে কি বিচার ব্যবস্থা পিছিয়ে যাবে? বিচার ব্যবস্থা ক্ষমতাশীল মানুষের বিরুদ্ধেও যেমন হবে, সাধারণ যদি কেউ ক্ষমতাশীল নাও হয় তার বিরুদ্ধে অন্যায় করে অন্যায়কারী যারা থাকবে, অন্যায়কারীর যে বিরুদ্ধে ব্যবস্থা হবে সেটার জন্য রাজ্য এবং রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে, সবার ক্ষেত্রেই সমানভাবে বিচার করতে হবে। এবং আজকের শুধুমাত্র আরজিকর ঘটনা বলে নয়, এমন শাস্তি দিতে হবে। আজকের এই যে ব্যর্থতা, এটা আমরা প্রত্যেকে লজ্জিত, কারণ এই বিচার ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার মধ্যে আমরাও পাঠ করি। তাই দেশ এবং রাজ্য সমস্ত জায়গা থেকে যে যেখানে আছে তাদের কাছে আজকের একটা লজ্জার দিন হলো যে নব্বই দিনে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট পর্যন্ত জমা করতে পারলো না এত বড় একটা তদন্তকারী সংস্থা।
ক্ষমতাশীল ব্যক্তিরা ছিল বলেই তোমরা সিবিআই চেয়েছিলে, সর্বোচ্চ ন্যায় আদালতের কাছে গেছিলে, কিন্তু সেখানে তারিখের পর তারিখ আসছে, সেটাই আমি তোমাকে।
একদমই এই এই জন্যই আজকের আমরা যে একধারে যেমন হতাশ, অন্যদিকে তেমন আমরা ক্ষোভে পেটে ক্ষোভে ফেটে পড়েছি যে এই রকম দ্বিচারিতা করা যাবে না। অন্যায় যে করবে সে অন্যায়কারী, তাই অন্যায়কারীর বিরুদ্ধে যে যতটাই ক্ষমতাশীল ব্যক্তি হোক না কেন সঠিকভাবে সঠিক চার্জশিট দিয়ে তাকে জেল থেকে শুরু করে বিচার ব্যবস্থার আওতায় এনে তার শাস্তি ঠিক করতে হবে। এটা রাজ্য এবং রাষ্ট্রের দায়িত্ব বলে মনে করি আমরা।
কিঞ্জলের কাছে একটা প্রশ্ন আছে, ডক্টর কিঞ্জল নন্দ, বলছি আপনি কি বলবেন আজকে দাঁড়িয়ে আপনারা কি কর্মসূচি পরবর্তীতে নেবেন ভাবছেন? আবার কি সেই সিজ ওয়ার্ক, আবার কি পথে নামা?
আমরা পরবর্তী যে কর্মসূচি নেব সেটা আমরা আমাদের যে মানে W B J D F West Bengal Junior Doctors Front, আমরা নিজেদের মধ্যে একটি মিটিং করে আমরা সিদ্ধান্ত জানাবো। তবে আজকে প্রেয়ার মিটের পরে আজকে আমরা একটি মিছিল করব আরজিকর থেকে। সেই মিছিল এই প্রতিবাদে, অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ এবং আমরা যে রাজপথে আছি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বললে যে বিভিন্ন রকম আঘাত প্রতিঘাত নেমে আসে তার বিরুদ্ধে যে প্রতিবাদ, এবং আমরা দেখতে পাচ্ছি অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা এখন খুব স্বাভাবিক একটা প্রবণতায় পরিণত হয়েছে প্রত্যেকটি ক্ষেত্রে। তাই সেই জায়গায় সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে এবং অভয়ার বিচারের দাবিকে সামনে রেখে আমরা আবার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, আজকে রাত্রি আমরা আরজিকর থেকে মিছিল করছি।
এবং প্রয়োজনে আপনার প্রশ্নের উত্তরে বলি, প্রয়োজনে যদি কর্মবিরতির মতন সিদ্ধান্ত নিতে হয়, আমাদের প্রয়োজন নিতে হতে পারে। আমরা সম্মিলিত।